ভাঙড়ে ISF এর পাল্টা সভা তৃণমূলের। গত 21শে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে সভা করে ISF। আর আগামী 13ই ফেব্রুয়ারি এই বিজয়গঞ্জ বাজারে ISF এর পাল্টা সভার ডাক দিয়েছেন ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা। ইতিমধ্যে তৃণমূল এই সভাকে ঐতিহাসিক জনসভার রূপ দিতে ভাঙড় 1 নম্বর ও 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রস্তুতি কর্মী সভা করছেন শওকত মোল্লা। অনুরূপভাবে এদিন ভাঙড় 1 নম্বর ব্লকের জাউলগাছি অঞ্চলের 5/B colony মাঠে অঞ্চল নেতৃত্ব রফিক মোল্লার ডাকে তৃণমূল কর্মীদের নিয়ে কর্মী সভা করেন ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক Shaukat Molla. Bureau report, N9TV Bangla.
আগামী 13ই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশে আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে। যে 13 তারিখে এই দুটো ব্লক মিলিয়ে 30 থেকে 35 হাজার মানুষের জমায়েত করে আমরা দেখিয়ে দেব যে ভাঙড় আছে, ভাঙড়ে তৃণমূল কংগ্রেস শেষ কথা এখানে বলবে। সেই মানসিকতা নিয়ে কাজ করতে হবে। আর আমি দেখেছি আমাদের কিছু নেতৃত্বরা আছেন যারা বুথ কমিটি, অঞ্চল কমিটির সদস্য, বাড়িতে ঝগড়া টগড়া করে আসে কিনা আমি জানি না, মিটিং এ আসলে খুব মনটন মরা করে বসে থাকে। কেন গো? একটু চনমনে থাকবে না? লড়াইটা কাদের বিরুদ্ধে আমরা করছি? একটা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করছি, একটা ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করছি, যে শক্তি গোটা দেশ জুড়ে দেশের অন্য রাজ্যকে সাহায্য করে আর আমাদের বাংলার মানুষকে ভাতে মারে, যে শক্তি গোটা বাংলা রক্তাক্ত করতে চায়, যে শক্তি গোটা বাংলার মানুষকে, যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিতে চায়, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজ যদি আমাদের লড়াইয়ের মানসিকতা যদি না থাকে, তাহলে আমাদের নিশ্চিতভাবে কমিটিতে থাকার উচিত নয় বলে আমি মনে করি। আমি অনুরোধ করতে চাই, দেখুন, তেল মাখিয়ে কখনো রাজনীতি হয় না, অন্য কিছু হয়, ব্যবসা বাণিজ্য হয়। যারা বুথের কমিটিতে থাকবেন, যে কোনো কমিটিতে থাকবেন, কাপুরুষের মতো রাজনীতি করবেন না। রাজনীতি করতে গেলে বীর পুরুষের মতো মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করবেন, তবে আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী। এটাই তৃণমূল কংগ্রেস আমাদের শিখিয়েছে। আমি এটা মনে করি। কারোর জন্য কখনো সংগঠন বেঁধে থাকে না, দল আটকে থাকে না। আমার আত্মবিশ্বাস, আজকে এই দুটি ব্লকের প্রত্যেকটা দিন আমরা কোথাও না কোথাও 18টা অঞ্চলে আমরা বিকেলে যদি ভাঙড় দুয়ে করি, আমরা সন্ধ্যাতে ভাঙড় একে করি। আমরা 18টা অঞ্চলের বৈঠকটা যা চলছে প্রত্যেকটা জায়গায় মানুষের যে উদ্যোগ, কর্মীদের যে উদ্যোগ, আমি নিশ্চিতভাবে মনে করি যে আগামী 13 তারিখ এক বিজয় উৎসব আমরা বিজয়গঞ্জের মাঠে আমরা করতে পারবো, এটা আমার আত্মবিশ্বাস। তাই সেটা সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে চেহারা সবাই মিলে যদি কাজে নামি, তাহলে আমার যেটুকু মনে হয় যে যুদ্ধের আগে যে রিহার্সেল, যাত্রাপালার আগে যে রিহার্সেল করতে হয়, অভিনয় করার আগে যে রিহার্সেল করতে হয়, সেটা আমরা অন্তত 13 তারিখে সেরে নিতে পারবো।